সকাল হয়ে গেছে নাকি? না, এই টাকা পয়সার টেনশনে আর ভালো লাগে না। মনে হয় দিন রাত 24 ঘন্টা ঘুমাই থাকি। সকাল হলেই আমার মাথা নষ্ট, কার কাছে টাকা পাই, নাহলে বাড়া ঘরে বউ থাকতে দেবে না। আমার আর ভালো লাগে না এই সকাল উঠে এই ধার দেনা করতে করতে বাড়া। ওই তো একটা বন্ধু দেখা যাচ্ছে, ওর কাছে কি টাকা চাবো? এর আগে তো টাকা চেয়েছিলাম, তো দিতে অনেক লেট হয়ে গেছে, তবুও তো দিয়েছি। যাই দেখি পাইনি কি ওর কাছে, কোন মুখ নিয়ে যে চাই, যা যা হবে হবে, লজ্জা ভরসা সব বাদ দিয়ে চাই দেখি। ও দোস্ত,
গুদমারানি এখানে আবার কি করতে আইছে?
তুই দোস্ত জানোই তো আমার কি অবস্থা খারাপ, কাজ বাজ পাচ্ছি না, দিনকাল আর চলছে না। দোস্ত কিছু টাকা পয়সা আছে নাকি দে না আমারে, খুবই দরকার, আমার খুবই দরকার, একটু দে টাকা পয়সা।
টাকা পয়সা নাই বাল, টাকা পয়সা তোকে দিতে পারবো না।
হ্যাঁ দোস্ত দে না রে দে, আমার খুবই দরকার, তোর তো আমি পায়ে পড়ি, তোর হাতে ধরি, তুই দে না কিছু টাকা পয়সা থাকলে দে দোস্ত, দে। আমার
টাকা পয়সা নাই রে, টাকা পয়সা আমি দিতে পারবো না।
मैं हूं बेयर ग्रिल्स। बचने के लिए सिर्फ पानी ढूंढना ही जरूरी।
ধের বাল, টাকা পয়সা নাই আমার কাছে।
টাকা পয়সা দে, দে না, দে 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 দোস্ত দে।
সর বাল, টাকা পয়সা নাই।
এখন আমি কার কাছে টাকা পয়সা চাই বাড়া, শেট। ওই তো একটা দোস্ত দেখা যাচ্ছে, ওই দোস্ত, দোস্ত ভালো আছিস তো দোস্ত?
হ্যাঁ দোস্ত, ভালো আছি, বলো কেমন আছো?
দোস্ত খুব সমস্যা হয়ে গেল টাকা পয়সা, কিছু টাকা পয়সা থাকলে দে না রে দোস্ত, আমার খুবই প্রয়োজন রে, খুবই প্রয়োজন।
না না, টাকা পয়সা ফাঁকা পয়সা নাই, টাকা পয়সা কাউরে দিতে পারবো না।
এই বাড়া কোথায় টাকা পয়সা পাই, কোনো গুদমাইশা সময়কালে টাকা পয়সা দেয় না। দেখি আরেকজনের কাছে চাই দেখি, ওই তো একটা বন্ধু পাওয়া যাচ্ছে, দেখি ওর কাছে পাই কিনা। এই দোস্ত লাশ ভরসা, কি করি ওর কাছে দেখি চাই দেখি। দোস্ত ভালো আছিস তো?
হ্যাঁ দোস্ত বল, কেমন আছিস? এই তো ভালো আছি। বস তাহলে, কি খবর?
খুব অবস্থা খুবই খারাপ, কাজ বাজ চলতেছে না, আমি যে এখন কি করি এখন।
দোস্ত আমি তো কি সমস্যা তোর, ঠিক আছে আমাকে বল তোর কি সমস্যা হয়েছে, আমাকে বল।
দোস্ত কিছু টাকা পয়সা ধার দে না রে, আমি তোকে দুদিন পরেই তোকে টাকা পয়সা দিয়ে দেবো।
টাকা পয়সা বালা, আমি চলতেছি আমার মতো করে, বল টাকা পয়সা লাউরা আর দিমাগ খারাপ করে বালা, তো টাকা পয়সা।
দে না রে দোস্ত, দোস্ত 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 যাস না রে দোস্ত, প্লিজ আমার কথাটা শোন, তুই আমার কথাটা শোন, একটু কথাটা শোন।
হ্যাঁ কি বলছিস বল, এবার ভালো করে বল কি হয়েছে।
দোস্ত তোকে সত্যি আমি তোকে যে হাত জোর করি, দরকার হয় তোকে পায়ে পড়ি দোস্ত, তুই আমাকে দে না কিছু টাকা।
হ্যাঁ কত লাগবে বল, কত লাগবে টাকা বল।
দোস্ত 500 টাকা ধার দে, 500 টাকা দে, তোর দুদিন পরে দেবো, বললাম তো 500 টাকা তুই দে, তুই দুদিন পরে দিয়ে দেবো।
দিবি তো, সত্যি করে দিবি তো একবারে?
সত্যি এই যে দিব্যি খেয়ে বললাম, আমি দিব্যি খেয়ে বললাম।
ঠিক আছে, পরে যেন না নড়াচড়া হয়, দুদিন কিন্তু, ঠিক আছে?
ঠিক আছে, 2 দিনের মধ্যে আমি দিয়ে দেবো।
ঠিক আছে, দাঁড়া দেখতে। এই নে 500, ঠিক আছে? দুদিন পরে যেন তুই টাকা দিয়ে দেস, একদম ফোন যেন না করতে লাগে, মনে থাকে।
দোস্ত তুই আমার বাঁচালি রে দোস্ত, বিপদের সময় যে পাশে থাকে সে হচ্ছে আপন বন্ধু। কি বললাম, তুই আজকে থেকে আমার জিগরি দোস্ত, দোস্ত তুই আজকে থেকে আমার জিগরি দোস্ত।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
এই তো 500 টাকা পেয়ে গেছি, আর কোন চিন্তা নেই। আর যাবে সাওয়া গার মেরে দিয়েছি টাকা।
মালটাকে টাকা দিলাম, এত সুন্দর জিগরি দোষ দোষ বলতেছে, লাস্টে দুদিন পর না টাকা না দিয়ে গার মেরে দেয় বাল। ঠিক আছে, চিন্তা ভাবনা শুরু হয়ে গেল।
Few moments later, 2,000 years.
এই তো দেখি ওর কাছে টাকা পাই কিনা, ঠিক আছে?
হ্যাঁ জানো,
টাকা দেওয়ার কথা বললো যে, কিরে কি খবর
এই দাঁড়া দাঁড়া, আমি ফোনটা রাখছি, হ্যাঁ একটু পরে ফোন করছি, একজন বন্ধু আসছে তো। হ্যাঁ বল, কি হয়েছে?
ভাই? এক সপ্তাহ তো বেশি হয়ে গেল, আমার টাকাটা কবে দিবি তুই?
এই তো বাড়া নিলাম দুই দিন এগুলো, তুই এই দুই দিন না হতে হতে আজকে চলে আসছিস? যা যা, দুদিন পরে আসিস, দেবো যা।
এই দুদিন এক সপ্তাহ বেশি হয়ে গেছে। তুই কি বলছিলি? আপন বন্ধু আপন সবাই আলাদা, আমি সবার থেকে বেশি আপন। টাকা দিছি ভাই, এখন আমি আপন ছিলাম।
আরে ভাই দুদিনই তো হয়েছে, আর দুটো দিন দাঁড়া, দিব দিব তো বললাম না দিব।
বাল, আমি সব জানি না, টাকা আমাকে আজকে এখনই দিবি তুই, ঠিক আছে? আমার টাকা লাগবে, খুব আর্জেন্ট, আমার টাকা লাগবে আজকে,
যা বাল, তোর টাকা পয়সা দেবো না, তুই কি বাল ছিঁড়বি ছিঁড়ে নিস, যা, তোর টাকা পয়সা আমি দেবো না, যা তুই কোথায় কার মরে যা।
ঠিক আছে? দাঁড়া, তোকে আমি মজা দেখাচ্ছি, দাঁড়া, ঠিক আছে? তুই টাকা নিয়ে এখন টাকা দিচ্ছিস না, তোকে মজা দেখাচ্ছি, দাঁড়া একটু পর, দাঁড়া তোকে আমি। ভাই আমার সাথে চল তো এক জায়গায়।
কোথায় যাবো? কেন, কি হয়েছে?
আমি একজনকে টাকা ধার দিছিলাম, দুদিনের কথা বলছে আমাকে, এখন এক সপ্তাহ বেশি হয়ে গেছে, টাকা নিয়ে ছল্লি বল্লি করছে, আমাকে টাকা দিচ্ছে না। চল তো আমার সঙ্গে।
কাকে টাকা দিয়েছিস?
ওই যে তোর বন্ধু বাপন আছে না, বাপন, ওকে টাকা দিছি।
ওই চুতমারানি টাকা দিছিস তুই? তো আমার কাছেও টাকা চাইতে আইছিল, তা আমি টাকা দেইনি। তো তুই তো টাকা দিয়ে ফাইসে গেছিস।
ও এত খারাপ নাকি, আমি আগে জানতাম না, ঠিক আছে? ভাই বলিস না, আমার হাত পা সব কিছু ধরে মরে আমার কাছে টাকা নিয়ে গেছে। আমি লালাম টাকা না পেলে মাঠে মারা যাবো, ঠিক আছে? টাকা লাগবে আমার, তুই চল ভাই, চল আমার সাথে চল একটুখানি, চল চল চল, শালা টাকা উঠাইতে লাগবে আজকে, ঠিক আছে? চল মালের টাকা নিতে লাগবে আজকে, ঠিক আছে?
2 3, হ্যাঁ এই কটাই হয়ে যায় বাড়া।
টাকা পাচ্ছি না ভালো, দিমাগ খারাপ।
আর লোকে এরকম সময় টাকা চাইতে আসে না। হ্যাঁ
কি রে, তুই তো এই তো বলি টাকা নাই, এখন যে টাকা কোন জায়গা থেকে আসলো?
নেই রে ভাই, টাকা পয়সা নেই বাড়া, টাকা পয়সা আমার কাছে নেই।
টাকা পয়সা নাই মানে? তুই এগুলো বলছিস আমার টাকা পয়সা নাই, টাকা গুনতেছিলি তুই এখনই? এই ওকে ধর তো, ধর তো, ওকে ধর তো।
এ ভাই টাকা পয়সা নেই রে, আমার কাছে নেই, আমার সাথে এরকম করিস না তুই।
পয়সা নাই মানে? শালা টাকা কোথায় দেখি ওর
নেই নেই রে ভাই, নিস না রে ভাই, নিস না ভাই, টাকা পয়সা নেই বাড়া, কিছুই আছে টাকা পয়সা নিস না, তোকে বললাম না দিয়ে দেবো ভাই।
টাকা রাখছে কোথায়? তুই 500 নিয়েছিলি না, তোর কাছ থেকে সব নিয়ে নেবো সব, ঠিক আছে? টাকা পয়সা নাই না, ঠিক আছে?
ভাই নিস না, এরকম করিস না ভাই,
এই ওকে মার শালাকে, ঠিক আছে? শালাকে মার আজকে, শালাকে মার আজকে, শালাকে, শালাকে মার আজকে, শালাকে।
নিস না। আরে না, 500 টাকা নিয়েছিলাম, 1200 টাকা নিয়ে গেলি, দেখিস তোদের ভালো হবে না, তোরা সব মাঠে মারা দে বোকা চোদারা।
ঠিকই আছে, লাউড়া 500 টাকা নিয়েছিল না, ওর কাছে 1200 টাকা নিয়ে চলে আসছি, ঠিক আছে? দেখ বোকা সুদে আসলে সব গান মেরে দিচ্ছি, ভালো হয়েছে না? চল আজকে পার্টি হবে ভাই, চল চল।